আসসালামু আলাইকুম, স্মার্ট ভূমি সেবার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে নতুন নিয়মে অনলাইনে জমি মিউটেশন বা ইনামজারের আবেদন করবেন। আপনারা অনেকে অবগত আছেন, বেশ কয়েকদিন আগে স্মার্ট ভূমি সেবার যে সাইটটি রয়েছে সেটি অনলাইনে সংস্করণ বা আপডেট করা হয় এবং নতুন সাইটে কিভাবে অনলাইনে জমি মিউটেশন বা ইনামজারি আবেদনটি করতে হয় সে প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং ইনামজারি বা জমি মিউটেশন আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে। ফাইনালি আপনি যখন জমি মিউটেশনের আবেদনটি অনলাইনে সাবমিট করবেন, সাবমিট করার পরে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার আবেদন কপি এবং পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন, এই টোটাল গাইডলাইনটি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে জমি মিউটেশনের আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা land dot gov dot B D এই লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয় সাইটটিতে নিয়ে আসবে এবং যেখানে আসার পরে আপনাকে ভূমি উন্নয়ন কর সিস্টেমে অর্থাৎ ভূমি সেবার যে সাইটটি রয়েছে সে সাইটে আপনাকে নাগরিক নিবন্ধন করে আপনাকে অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আমাদের যেহেতু ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট রয়েছে স্মার্ট ভূমি সেবায় এবং সে সাইটটিতে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করে আমরা অলরেডি আমাদের ড্যাশবোর্ডটিতে রয়েছে, আপনারা যেমনটা ইন্টারফেসে দেখতে পাচ্ছেন। তবে আপনারা কিভাবে নাগরিক নিবন্ধন করবেন সেটি নিয়ে আমার একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি ভিজিট করে দেখে নিতে পারেন। ওকে, দেন হচ্ছে আপনি যখন সাইটটিতে ভিজিট করবেন আপনি আপনার ড্যাশবোর্ডে এরকম ইন্টারফেস একটি দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা সেবাসমূহের মধ্য থেকে মিউটেশন সেকশনটিতে ক্লিক করবেন। ওকে, মিউটেশনের উপরে ক্লিক করার পরে এখানে আপনাকে মিউটেশন সিস্টেমে স্বাগতম জানানো হবে। দেন হচ্ছে নতুন আবেদন করতে ক্লিক করুন, এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবেদনের ধাপসমূহ আপনি এখানে ফার্স্ট অফ অল দেখতে পারবেন। ওকে, তার জন্য প্রথমে আবেদনের পূর্বে আপনাকে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে, তারপর হচ্ছে আপনার আবেদনটি ফিল আপ করতে হবে। ওকে, তারপর হচ্ছে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন যে মিউটেশন আবেদনের প্রয়োজনীয় ফি আপনার হচ্ছে এগারোশো সত্তর টাকা, কোর্ট ফি বিশ টাকা এবং নোটিজারি ফি পঞ্চাশ টাকা এবং নামজারির যে ডিসিআর ফি এগারোশো টাকা। এই হচ্ছে টোটাল এগারোশো সত্তর টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তবে ফার্স্ট অফ অল আবেদনের শুরুতে বিশ টাকা কোর্ট ফি এবং নোটিজারি ফি পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। অনুমোদনের পর হচ্ছে ডিসিআর ফিটি পেমেন্ট করতে হয়। তারপর আপনি এখান থেকে নতুন আবেদন করুন, নিচে একটি বাটন পাবেন, এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে মিউটেশন ফর্ম করার পূর্বে আপনাকে বিশ টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে। তার জন্য আপনি এখানে দুইটি অপশন পাবেন, শেষের অপশনটি সিলেক্ট করবেন। কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে চাই বা পরিশোধ করতে হবে। সেকেন্ড অপশনটি চুজ করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ অটোমেটিক চলে আসবে। ওকে, তারপর হচ্ছে এখানে আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। তার জন্য প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। বিভাগ সিলেক্ট করে আপনার জেলাটি সিলেক্ট করতে হবে এবং জেলা সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ঠিকানার একটি সেকশন পাবেন, এখানে আপনার গ্রাম এবং ডাকঘর আপনি লিখে দিবেন। ওকে, গ্রাম এবং ডাকঘর লেখার পরে হচ্ছে আপনি নিচে একটি পরবর্তী বাটন পাবেন, এটিতে ক্লিক করে পরবর্তী ধাপটিতে চলে যাবেন। ওকে, পরবর্তীতে আসার পরে এখানে আপনি আপনার মিউটেশন আবেদনের কোড ফি ট্র্যাকিং নম্বরটি এখানে দেখতে পারবেন এবং কোড ফি বিশ টাকা আপনি যদি পরিশোধ করতে চান তাহলে নিচে আপনি এখানে ইন্টারনেট ব্যাংকিং অপশনটি চুজ করবেন এবং চুজ করে এখান থেকে অগ্রসর হন বাটনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখন কোড ফি বিশ টাকা পরিশোধ করব, তার জন্য আমরা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হন বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করে পেমেন্টের উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার সামনে রিডাইরেক্ট হয়ে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। দেন হচ্ছে কনফার্মে ক্লিক করলে আপনার বিকাশ নাম্বারে একটি ছয় ডিজিটের ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দেন হচ্ছে পুনরায় কনফার্মে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে কোডটি বসিয়ে দেন হচ্ছে কনফার্মে ক্লিক করে বিকাশের পিন নাম্বারটি প্রদান করলাম এবং প্রদান করার সাথে সাথে বিকাশ অ্যাকাউন্টস থেকে কোড ফি বিশ টাকা সাকসেসফুলি কেটে নিয়েছে এবং কেটে নেওয়ার পর হচ্ছে সাইটটি রিডাইরেক্ট হবে। দেন হচ্ছে এখানে আপনি একটি মেসেজ দেখতে পারবেন, আগামী সাত দিনের মধ্যে অবশ্যই আপনার আবেদনটি জমা করতে হবে বা সাবমিট করতে হবে, অন্যথা আপনার কোড ফি বিশ টাকা পুনরায় পরিশোধ করতে হবে। ওকে, আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবেদনের ট্র্যাকিং নম্বরটি এখানে শো করতেছে। দেন হচ্ছে এখানে একটি আবেদন ফর্ম নামে একটি বাটন রয়েছে, এটিতে আমরা ক্লিক করে আবেদন ফর্ম পূরণের যে সেকশন সেই সাইটটিতে আমরা চলে যাচ্ছি। এবং এখানে আসার পরে আপনি মিউটেশন সেকশনে আপনি ফার্স্ট অফ অল দেখতে পারবেন যে সূত্রে মিউটেশন আবেদন করতে চান সেটি সিলেক্ট করবেন। সরাসরি যদি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে খারিজ করতে চান সেক্ষেত্রে আপনি প্রথম অপশনটি চুজ করবেন এবং যদি আপনি নামজারি বা মিউটেশন খতিয়ান হতে খারিজ করতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। আমরা এখান থেকে প্রথম অপশনটি চুজ করলাম। তারপর হচ্ছে কিভাবে আপনি মালিকানা অর্জন করেছেন সেটি সিলেক্ট করবেন। যদি আপনি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে ক্রয় অপশনটি চুজ করবেন এবং ওয়ারিশ সূত্রে পেয়ে থাকলে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। তারপর আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করেছেন এটি না থাকবে এবং প্রতিনিধি হিসেবে করলে প্রথম অপশনটি চুজ করবেন এবং আবেদনকারী যদি একাধিক গ্রহীতা হয় একাধিক হলে যৌথ সিলেক্ট করবেন এবং একক যদি হয় আপনি একক নামে খারিজ করতে চান সেক্ষেত্রে একক অপশনটি চুজ করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে তথ্য দিন নামে একটি প্লাস বাটন থাকবে, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। আমরা এখান থেকে যেহেতু আবেদনকারী শুধুমাত্র একজন, সো আমরা এখন এখানে একক অপশনটি চুজ করে কিন্তু আমরা এখানে তথ্য প্রদান করছি এবং আপনাদের যদি একাধিক গ্রহীতা হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি দুই নম্বর যে অপশনটি রয়েছে যৌথ সেটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং একক অপশন চুজ করলে জমির অংশ কিন্তু এখানে বাই ডিফল্ট থাকবে, এখানে চেঞ্জ করার কোনো অপশন থাকবে না, জমির অংশ এখানে যেটা থাকবে সেটা থাকবে। এবং যৌথ যদি হয় সেক্ষেত্রে আপনাকে এখানে ডিসাইড করে দিতে হবে জমির অংশের সেকশনে। ওকে, তারপর আপনি এখান থেকে তথ্য দিন বাটনটিতে ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পর হচ্ছে এখানে আবেদনকারী বা গ্রহীতা যদি প্রাপ্তবয়স্ক হয় প্রাপ্তবয়স্ক সিলেক্ট করবেন এবং অপ্রাপ্তবয়স্ক হলে প্রতিনিধির মাধ্যমে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন, অথবা প্রবাসী যদি হয় সেক্ষেত্রে প্রতিনিধির মাধ্যমে আপনারা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে প্রাপ্তবয়স্ক সিলেক্ট করলাম। তারপর হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেলে একটি ছবি এখানে আপলোড করতে হবে গ্রহীতার। ওকে, আমরা এখান থেকে ছবিটি আপলোড করব এবং এখানে ইন্টারফেসটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রহীতার এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ এবং হচ্ছে যে পিতামাতার নাম অটোমেটিক চলে আসছে। এবং ছবিটি যখন এখানে আপনি প্লাস বাটনটির মাধ্যমে আপলোড করবেন, ডান পাশে ছবিটি দেখতে পারবেন এবং এখান থেকে গ্রহীতার লিঙ্গ সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে গ্রহীতার আর বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন এবং উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে নিচে একটি ঠিকানা সেকশন থাকবে, এখানে আপনার ঠিকানাটি বসিয়ে দিতে হবে। তার জন্য আপনি এখানে আপনার গ্রাম এবং ডাকঘর বসিয়ে দিবেন এবং গ্রাম এবং ডাকঘর বসানোর পরে নিচে একটি সংরক্ষণ বাটন দেখতে পাবেন, এটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা ঠিকানা সেকশনে ঠিকানাটি বসিয়ে দেন হচ্ছে সংরক্ষণ বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, সংরক্ষণ বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন যে গ্রহীতার সেকশনে গ্রহীতার তথ্য, এখানে অ্যাড্রেসের নাম এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার, মোবাইল নাম্বার এবং এখানে জমির অংশটি কিন্তু আমি ইতিপূর্বে বলেছি যে এখানে জমির অংশ যেটা রয়েছে একক মালিকানাধীন গ্রহীতার ক্ষেত্রে, অর্থাৎ একজন গ্রহীতার ক্ষেত্রে এখানে জমির অংশ যেটা থাকবে বাই ডিফল্ট এটি থাকবে, এখানে চেঞ্জ করার কোনো অপশন থাকছে না। ওকে, তারপর এখানে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে সকল আবেদনকারীর প্রতিটি তফসিলের মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন, এটিতে আপনাকে টিক দিতে হবে এবং ক্লিক করার পরে দেন হচ্ছে নিচে আপনাকে চার দশমিক একে আপনার যে দলিলের ভিত্তিতে আপনি মিউটেশন করবেন সেই দলিলের তথ্য এখানে আপনাকে সংযুক্ত করতে হবে। তবে এখানে রেড কালারে একটি মেসেজ দেখতে পাচ্ছেন যে দলিলে শুধুমাত্র প্রথম পৃষ্ঠার উভয় পাশের আর কপি আপনাকে স্ক্যান করে দেন হচ্ছে যে সবগুলো ডকুমেন্টস আপনাকে স্ক্যান করতে হবে, অর্থাৎ দলিলের সবগুলো পেপারস আপনাকে স্ক্যান করতে হবে। এবং আপনাকে প্রথমে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দলিল নং এখানে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনার দলিলের রেজিস্ট্রেশনের তারিখ, অর্থাৎ আপনি কত তারিখে আপনার দলিলটি রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশনের তারিখটি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার দলিলের মূল্য, আপনার যে দলিলটি করেছেন আপনি দলিলের উপরে পৃষ্ঠায় আপনার দলিলের মূল্য আপনি দেখতে পাবেন, সেখান থেকে আপনার দলিলের মূল্য এখানে বসিয়ে দিবেন। দলিলের মূল্য বসানোর পরে দেন হচ্ছে আপনার এখানে দলিলের মোট পৃষ্ঠা সংখ্যা, সেক্ষেত্রে আপনাকে প্রথম পৃষ্ঠার উভয় পৃষ্ঠা সহ সর্বমোট কতটি পৃষ্ঠা সেটি লিখে দিতে হবে। দেন হচ্ছে আপনার জেলা উপজেলা সিলেক্ট করবেন। তারপর আপনি কোন সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি দলিল করেছেন সেটি সিলেক্ট করবেন এবং হচ্ছে যে আপনার যে দলিলটি রয়েছে সেটি আপনি এখানে আপলোড করবেন ওয়ান পয়েন্ট টু ফাইভ এমবির ভিতরে। এবং যখন আপনি এখান থেকে আপনার দলিলটি সংযুক্ত করবেন, এখানে আই বাটনে ক্লিক করে আপনার দলিলটি আপনি দেখতে পারবেন। এবং এখানে যদি আপনার দলিলটি কোনো ঝামেলা থাকে আপনি চাইলে পুনরায় ডিলিট করে আপনার দলিলটি আপলোড করতে পারবেন। এবং আপনার যদি একাধিক দলিল থাকে সেক্ষেত্রে আপনি এখানে উপরে দেখতে পাবেন যে একাধিক দলিল সংযুক্ত করার একটি অপশন রয়েছে প্লাস বাটনের, এবং এখানে দলিল যুক্ত করুন নামে যে বাটন থাকবে এটিতে ক্লিক করে আপনি আরও দলিলের তথ্য প্রদান করে একাধিক দলিল সংযুক্ত করতে পারবেন। ওকে, দেন হচ্ছে আপনি চার দশমিক দুয়ে ফলো করবেন। এখানে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিলটি ফিল আপ করতে হবে। ওকে, দেন হচ্ছে এখানে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে আপনার মৌজা সিলেক্ট করতে হবে, যে মৌজা আপনি খারিজ করতে চাচ্ছেন, এবং আপনার এখানে আপনার যে জমির আপনি খারিজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার এখানে আপনার উক্ত সম্পত্তির তফসিলটি ফিল আপ করতে হবে, অর্থাৎ জমির তথ্য প্রদান করতে হবে। তার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন যে জমির তথ্য যুক্তকরণ প্লাস বাটনটি রয়েছে, এটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি যখন ইন্টারফেসটি ওপেন করবেন এখানে ফার্স্ট অফ অল আপনার দলিল নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার যে জমি সম্পত্তি আপনি খারিজ করবেন সেই জমির যে খাজনা রসিদ রয়েছে, খাজনা রসিদে একটি হোল্ডিং নাম্বার থাকবে, সেই হোল্ডিং নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবং হোল্ডিং নাম্বারটি বসানোর পরে ডান পাশে হচ্ছে জরিপের ধরন, অর্থাৎ আপনি যে খতিয়ান থেকে আপনি আপনার নামজারিটি করতে চাচ্ছেন সেই খতিয়ানটি কী ধরনের, বা আপনার দলিলে যদি আপনি তফসিলে ফিল আপ ফলো করেন সেখানে কিন্তু আপনার জরিপের ধরনটি আপনি পেয়ে যাবেন, আপনার সম্পত্তির ধরন কি, সেখান থেকে আপনি আপনার জমি ধরনটি সিলেক্ট করবেন। যেমন আপনি এখানে নামজারি আর এস, সি এস, এরপরে দিয়ারা, বিআরএস ইত্যাদি তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনার যে জমির ধরন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আমাদের যে জমি রয়েছে সেই জমি ধরনটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। ওকে, সিলেক্ট করার পরে হচ্ছে নিচে খতিয়ান রঙের অপশনে আপনি আপনার খতিয়ান নাম্বারটি বসিয়ে এখান থেকে যাচাই করুন ক্লিক করবেন। এবং আপনার উক্ত খতিয়ান যদি অনলাইনকৃত হয়ে থাকে আপনি বাম পাশে আপনার হোল্ডিং নম্বরগুলো দেখতে পারবেন। আপনার হোল্ডিং নংয়ের আওতায় আপনার হচ্ছে যে দাগসমূহ থাকবে, অর্থাৎ খতিয়ানের যে দাগগুলো থাকবে সেগুলো বাম পাশে দেখতে পারবেন। এবং ডান পাশে হচ্ছে আপনার খতিয়ান যদি অনলাইন থাকে সেক্ষেত্রে আপনি খতিয়ানটি অনলাইনে পাওয়া গিয়েছে এরকম একটি মেসেজ দেখতে পারবেন। ওকে, দেন হচ্ছে আপনাকে এখন যে কাজটি করতে হবে, আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন বা যে জমির আপনি খারিজ করতে চাচ্ছেন বা মিউটেশন করবেন, উক্ত সম্পত্তির দাগ নং ভিত্তিক আপনার সম্পত্তির পরিমাণ উল্লেখ করতে হবে। ওকে, তার জন্য প্রথমে আপনি এখান থেকে আপনার দাগ নংটি সিলেক্ট করবেন। এখানে দাগ নংয়ের একটি অপশন থাকবে, আপনারা এই অপশন থেকে আপনাদের যে দাগ থাকবে সে দাগের অন্তরে আপনার কতটুকু সম্পত্তি আপনি ক্রয় করেছেন বা খারিজ করবেন সেটি আপনি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে একটি দাগ সিলেক্ট করলাম এবং এখান থেকে রেকর্ডীয় শ্রেণী হচ্ছে এখানে আমাদের ধরনটি হচ্ছে নাল এবং ব্যবহারের ধরনও আমরা নাল সিলেক্ট করে দিচ্ছি। তবে আপনাদের যে জমির ধরন থাকবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমাদের যেহেতু জমির ধরন হচ্ছে নাল, আমরা নাল সিলেক্ট করলাম এবং নিচে হচ্ছে জমির পরিমাণে আপনার কতটুকু সম্পত্তি আপনি উক্ত দাগের ভিতরে ক্রয় করেছেন সেটি সিলেক্ট করবেন। প্রথমে এখানে একরে গড় থাকবে, শতকের গড় থাকবে, অযুতাংশ, লক্ষাংশ। তো আমাদের যেহেতু আমাদের পাঁচ শতক সম্পত্তি আমরা ক্রয় করেছি উক্ত দাগের ভিতরে, সো আমরা পাঁচ লিখে দিলাম শতকের গড়ে। ওকে, তারপর হচ্ছে আবেদনে বর্ণিত তফসিল জমি এবং নিচে হচ্ছে আবেদনকৃত তফসিলটি যদি রাজউক বা গৃহায়ন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকায় কিনা, যদি না হয়ে থাকে আপনারা এখান থেকে লাস্টের অপশনটি না সিলেক্ট করে সংরক্ষণে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই দাগের আওতায় আপনার সম্পত্তির পরিমাণটি এখানে অ্যাড হয়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দলিল নাম্বার, হোল্ডিং নাম্বার, জরিপের ধরন, খতিয়ান নং, দাগ নং এবং জমির পরিমাণ আমরা কতটুকু এখানে উল্লেখ করেছি সেটা এখানে ডিটেলস দেখাচ্ছে। এবং আপনি যদি নিচে খেয়াল করেন আবেদনকৃত মোট জমির পরিমাণটি নিচে উল্লেখ করা হয়েছে এবং আপনার আর এখানে আরও জমির তথ্য যদি সংযুক্ত করতে চান সেক্ষেত্রে এখানে অপশনটি রয়েছে। আপনার একাধিক যদি সম্পত্তি থাকে একই মৌজার ভিতরে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করতে পারবেন বা একাধিক দাগের সম্পত্তি অ্যাড করতে পারবেন। নিচে হচ্ছে আপনার দাতার তথ্য প্রদান করতে হবে, অর্থাৎ যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, অর্থাৎ যার নামে রেকর্ডটি রয়েছে উক্ত খতিয়ানের দাতার তথ্য এখানে প্রদান করবেন। যেমন ফার্স্টে দাতার নাম এখানে আপনাকে সিলেক্ট করতে হবে বা এখান থেকে টাইপ করে দিতে হবে বাংলায়। এবং তার আগে আরেকটি বিষয় হচ্ছে আপনি এখানে দাতা বা মালিক যদি জীবিত হয় জীবিত সিলেক্ট করবেন এবং মৃত হলে মৃতের অপশনটি সিলেক্ট করবেন। তবে এক্ষেত্রে আবেদনকারী যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন উনি জীবিত, সো আমরা জীবিত সিলেক্ট করলাম। তারপর হচ্ছে দাতার নামটি আমরা এখান থেকে লিখে দিচ্ছি বাংলায় এবং ডান পাশে এখানে মোবাইল নাম্বারের অপশন রয়েছে, আপনারা একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনাকে এখানে যেটা করতে হবে, দাতার পিতার নাম, মাতার নাম, ঠিকানা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে দাতার পিতার নাম, মাতার নাম এখানে বসিয়ে দিচ্ছি বাংলায়। পিতার নাম, মাতার নাম বসানোর পরে নিচে হচ্ছে ঠিকানা সিলেক্ট করতে হবে। প্রথমে বিভাগ, তারপর জেলা, উপজেলা সিলেক্ট করবেন এবং দেন হচ্ছে নিচে ঠিকানা একটি বক্স থাকবে, এখানে ঠিকানা বসিয়ে দিবেন। তার জন্য প্রথমে গ্রাম দিবেন, তারপর ডাকঘর দিবেন। ওকে, আমরা এখান থেকে দাতার ঠিকানাটি বসিয়ে দিচ্ছি। দাতার ঠিকানা বসানোর পরে নিচে হচ্ছে অংশ অনুযায়ী জমির পরিমাণ, অর্থাৎ দাতা কতটুকু সম্পত্তি বিক্রি করেছে সেই অংশটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অংশ অনুযায়ী জমির পরিমাণ পাঁচ শতাংশ, সো আমরা শতকের ঘরে পাঁচ বসিয়ে দিলাম। এবং এখানে অন্যান্য যে গড়গুলো রয়েছে একর, অযুতাংশ, লক্ষাংশ, এগুলাতে জিরো দিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা সংরক্ষণে ক্লিক করলে আপনারা এখান থেকে দাতার তথ্যটি আপনারা সংযুক্ত করতে পারবেন। ওকে, এখানে আমাদের দাতা তথ্য সংযুক্ত করা হয়েছে এবং নিচে হচ্ছে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডের মালিক একই, সো আমরা এটি হ্যাঁ রাখলাম। ওকে, তারপর হচ্ছে ছয় নম্বর প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেহেতু আমরা ইতিপূর্বে আবেদনে আমরা দলিলটি অলরেডি সংযুক্ত করেছি, সো আমরা এখান থেকে অন্যান্য যে ইয়াটি রয়েছে তিন নম্বরে অপশনটি রয়েছে, এখানে আমরা খতিয়ান, খাজনা রসিদ এবং আইডি কার্ডের ফটোকপি আমরা এখানে আপলোড করে দিতে পারি। ওকে, তার জন্য আমরা তিন নম্বর অপশনে অন্যান্য সেকশনে আমরা ডকুমেন্টসে আমরা খতিয়ান, খাজনা রসিদ, আইডি কার্ডের ফটোকপি ইত্যাদি ডকুমেন্টসগুলো আমরা এখানে আপলোড করে দিলাম এবং আই বাটনে ক্লিক করে আপনারা ডকুমেন্টসগুলো প্রিভিউ দেখতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনি সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করে পরবর্তীতে চলে যাবেন। ওকে, আমরা এখান থেকে সংরক্ষণে ক্লিক করলাম। দেন হচ্ছে আপনারা এই ইন্টারফেসটির সাথে আগেই পরিচিত এবং এখানে গ্রহীতার মালিকানা দাবি হিসেবে ঠিক আছে, এটি হ্যাঁ সিলেক্ট করবেন প্রথমে। তারপর জমি দখল আছে কিনা হ্যাঁ, এবং আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা নাই, সো আমরা না সিলেক্ট করলাম। তারপর সরকারি স্বার্থ আছে কিনা এটিও নাই, এবং হোল্ডিং উক্ত জমির সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে এটি হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা এটি না সিলেক্ট করে সর্বশেষ সাত দশমিক পাঁচে আবেদনকৃত ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত, যেহেতু আমরা যার কাছ থেকে ক্রয় করেছি তার নামে রেকর্ডভুক্ত, সো আমরা লাস্টে যে অপশনটি রয়েছে আবেদনকারী যার নিকট থেকে পেয়েছেন বা যার কাছ থেকে ক্রয় করেছেন আমরা সর্বশেষ অপশনটি সিলেক্ট করলাম। এবং সাত দশমিক আটে এখানে জমির পরিমাণ প্রদান করতে হবে, আপনি কতটুকু সম্পত্তি উক্ত দাতার কাছ থেকে ক্রয় করেছেন সেই জমির পরিমাণটি আপনি এখানে লিখে দেবেন। ওকে, আমরা এখান থেকে জমির পরিমাণটি লিখে দিচ্ছি এবং লেখার পরে হচ্ছে আপনি নিচে দেখতে পারবেন আমার কৃষি জমি হিসেবে ষাট বিঘার উপরে কোনো জমি নেই এবং আবেদনের প্রদত্ত যাবতীয় তথ্য এবং সংযুক্তি এই বা সংযুক্ত দলিলাদি সঠিক মর্মে জমা প্রদান করছি এই হিসেবে আপনি এখান থেকে টিক বক্স দিয়ে দেন হচ্ছে নিচে আবেদন দাখিল করুন যে বাটন রয়েছে এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে পরবর্তী প্রসেসে নিয়ে আসবে এবং আবেদনটি সাবমিট করার পূর্বে আপনার আবেদন ফর্মে তথ্য সঠিক আছে কিনা আপনি পূরণকৃত ফর্মেটটি দেখতে পারবেন এবং আপনার আবেদনের যে ডকুমেন্টসগুলো আপনি সংযুক্ত করেছেন সেই ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা এখান থেকে চেক আউট করতে পারবেন। এবং যদি আপনি কনফার্ম হন আপনি চাইলে এখান থেকে আই বাটনে ক্লিক করে আপনি ডকুমেন্টসগুলো চেক আউট করতে পারবেন। ওকে, আপনি কনফার্ম হলে নিচে হচ্ছে আবেদনের প্রদত্ত সঠিক তথ্য এবং ডকুমেন্টস আপনি প্রপারলি আপলোড করে দেন হচ্ছে আবেদনটি সাবমিট করেছেন এটিতে টিক দিয়ে দেন হচ্ছে নিচে নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তার জন্য ইন্টারনেট ব্যাংকিং চুজ করে অগ্রসরণ বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে যাবে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে, অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে অগ্রসর হন বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে পেমেন্টের উপরে ক্লিক করলাম। দেন হচ্ছে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে আপনার বিকাশ নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে পুনরায় কনফার্মে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখানে একটি ওটিপি কোড পেয়েছি ছয় ডিজিটের, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি এবং কোডটি বসানোর পরে পুনরায় কনফার্মে ক্লিক করে বিকাশের পিন নাম্বারটি প্রদান করলে আপনার অ্যাকাউন্ট থেকে নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা কেটে নেবে সাকসেসফুলি। যখন আপনার ফিটি কেটে নেবে নোটিশ জারির, দেন হচ্ছে রিডাইরেক্ট হয়ে আপনার আবেদনটি সাবমিটেড হবে এবং এখানে আপনার আবেদন নাম্বার একটি দেখতে পারবেন উক্ত আবেদনের, অর্থাৎ আপনি যে মিউটেশন করেছেন মিউটেশনের আবেদন নাম্বারটি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি পেমেন্ট রিসিপ্ট এবং আবেদনপত্র প্রিন্ট আউট করে নেবেন। ওকে, ফার্স্ট অফ অল আমরা এখান থেকে আবেদনের যে পেমেন্ট রিসিপ্ট সেটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেন হচ্ছে আবেদনের যে ফর্ম রয়েছে সেটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো অথবা সরাসরি এটিকে আমরা প্রিন্ট আউট করে নিতে পারবো। তো দর্শক, এই ছিল নতুন সাইটে জমি মিউটেশন আবেদনের প্রসেস, যেটা হচ্ছে ইতিপূর্বে অনলাইনে আমরা দেখেছি যে স্মার্ট ভূমি সেবার যে সাইটটি সেটি সংশোধন করা হয় এবং নতুন নিয়মে নামজারি প্রসেসটি আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।